আসসালামু আলাইকুম। ঘরোয়াভাবে কিভাবে সসেস বা বার্গারের চিকেন বার্গারের পেটি বানানো যায় দেখাচ্ছি। আমি চার পাঁচটা পিস মুরগির মাংস থেকে শুধু মাংসটা কেটে নিয়েছি। নেওয়ার পর এটা ব্লেন্ডারের মাধ্যমে এটাকে আমি একদম মেল্ট, কী বলা যায়, ভালো করে মিহি করে নিয়েছি। ব্লেন্ডার করার পর দেখেন এখানে চিকেনটা কত মিহিন হয়েছে। তারপরে একে একে এখানে আমি একটি ডিম দিয়েছি, মরিচের গুঁড়া, গরম মশলা, সয়া সস, ধনিয়ার গুঁড়া, এখানে এক চামচ ময়দা অথবা কর্নফ্লাওয়ার, আর আমি একটি পাউরুটি নিয়েছি। যদি আপনি শুধু সসেস বানাবেন তাহলে পাউরুটি দিবেন না, কর্নফ্লাওয়ার দিয়ে দিবেন। আর যদি আপনি বার্গারের পেটি বানাতে চান তাহলে আপনি এক পিস পাউরুটি দিতেই পারেন। তারপর সবগুলো ভালো করে মিক্সড করে তেলে ভেজে নিলেই বার্গারের পেটি তৈরি হয়ে যাবে। খুব সহজ। আর ব্লেন্ড করার সময় আমি একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম, সব ব্লেন্ডার হয়ে গিয়েছে। এখন ভালো করে মেখে নিব। আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করি বাচ্চারা অনেক পছন্দ করবে। যে আমি ছোট করে বানিয়েছি বার্গারের পেটির মতো, বাচ্চাকে পাউরুটির মধ্যে দিয়ে দিব। আর দুটি উপকরণ বলতে ভুলে গিয়েছিলাম, একটা হচ্ছে সামান্য একটু টেস্টিং সল্ট, আধা চামচের চাইতে একটু কম টমেটো সস, আর হচ্ছে গোলমরিচের গুঁড়া আমি শেষে অ্যাড করেছি। তো ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। আল্লাহ হাফেজ। আজকের অন্য রান্নাগুলো একটু শেয়ার করি। এখানে বাচ্চাদের জন্য একটু মুরগি রান্না করলাম, ভাত হচ্ছে, এটা হচ্ছে কাঁচা মাছ। আজকে অবশ্য একটু বাড়িয়ে রান্না করেছি, কালকে আমি একটু বাইরে থাকবো, তাই ভাবলাম আজকে একটু বেশি করে রান্না করি। এটা কাঁচা মাছের মাছের তরকারি, রুই মাছের। আর এটা একটা সবজি রান্না করেছি, সব দিয়ে মিষ্টি কুমড়া, সিম, লাউ, পটল, ধুন্দুল সব দিয়ে একটা সবজি রান্না করেছি, মাছের মাথা লেজ দিয়ে। আশা করি এটা মজা হবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার হাজব্যান্ড কাঁচা মাছের তরকারি খুব পছন্দ করে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, টমেটো, তারপর গুঁড়ামরিচ, হলুদ, ধনিয়া, হালকা জিরার গুঁড়া, এসবগুলো মশলা দিয়ে আমি প্রায় সাত আট মিনিট মশলাটাকে আগে কষিয়েছি। কষানোর পর হচ্ছে গরম পানি দিয়েছি। গরম পানি দিয়ে যখন পানিটা বলক এসেছে তখন মাছটা দিয়ে দিয়েছি। তো এভাবে আরও পাঁচ মিনিট রান্না করবো উল্টিয়ে, তারপর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। এই কাঁচা মাছের তরকারিটা আমি আগে পছন্দ করতাম না, কিন্তু এখন দেখি রান্না করলে আসলে একটা অন্যরকম মানে ভালো লাগে কাঁচা মাছের তরকারি। আর যদি ভালো করে গরম পানি দিয়ে আর লবণ দিয়ে মাছটাকে দুই তিনবার ধোয়া যায় তাহলে কাঁচা মাছের তরকারিতে কোনো গন্ধ হয় না, মজা হয়, ভালো লাগে। তো আপনারা এইভাবে রান্না করে দেখতে পারেন। আমি আগে একদমই পছন্দ করতাম না, এখন রান্না করতে করতে আলহামদুলিল্লাহ ভালোই লাগে।
আরেকটি কথা না বললেই নয়, সবসময় মাথায় রাখতে হবে কাঁচা মাছের যে ঝোল সেটাকে খুব ভালো করে কষাতে হবে, তা না হলে কিন্তু কাঁচা মাছের তরকারি একদমই ভালো লাগবে না। দেখেন পাঁচ মিনিট আমি ঢাকনা দিয়ে এটা রান্না করার পর পিসগুলো কি সুন্দর হয়েছে, রান্না হয়ে গিয়েছে আমার মাছ। মাছ আসলে বেশিক্ষণ লাগে না। এখন আমি ধনিয়া পাতা দিয়ে আরও দুই এক মিনিট ঢাকনা দিয়ে রেখে এটাকে নামাবো। ঠিক একইভাবে আমরা ইলিশ মাছ রান্না করতে পারি, কাঁচা ইলিশ মাছ, কিন্তু কাঁচা ইলিশ মাছে আদা বাটা রসুন বাটা দেওয়া যাবে না। ইলিশ মাছ এমনিতেই মজা, ওখানে একটু কাঁচামরিচ ধনিয়া পাতা, এই ধনিয়া পাতাও দেওয়া দেওয়া লাগবে না। ইলিশ মাছ আসলে এত বেশি ফ্লেভার, ইলিশ মাছে কিছুই দিতে হয় না। এই তবে এই রেসিপিতে আপনি যদি একটু কী বলা যায় সরিষা বাটা দেন, এত মজা হয়, এত অসাধারণ হয়। আমি খেয়েছিলাম এক জায়গায়, সরিষা ইলিশটা যেরকম রুই মাছটাও ঠিক সেরকমই মজা লাগে। তো সবাই সবাই ট্রাই করে দেখতে পারেন কাঁচা মাছের রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ।